HSC পঁচিশ ব্যাচের ভাইয়াপুরা, তোমাদের অনেকের একটা প্রশ্ন যে ভাইয়া আমাদের HSC রেজাল্ট কবে দিবে এবং রেজাল্টের কয় মাস পর আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট হবে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আমরা কত মাস সময় পাচ্ছি? এই প্রশ্নটা তোমাদের অনেকেরই, এবং এটার উত্তর জানলে তুমি যে আগামী কয়েক মাস প্রিপারেশন নিবা সেই টার্গেটটা বা সেই দিনটা জানলে তোমার প্রিপারেশন নিতে অনেকটা সহজ হয়ে যাবে। আচ্ছা দেখো, আমরা সাধারণত দেখি যে HSC HSC হওয়ার দুই থেকে দুই মাস দশ দিন, দুই মাস বারো বা পনেরো দিনের মধ্যে HSC রেজাল্টটা দিয়ে দেয়। আমি যদি গত বছরের হিসাবটা করি এবং তার আগের বছরের হিসাবটা করি, যে গত দুই বছর আমরা খেয়াল করেছি দুই মাস পর, হ্যাঁ এক মাস পঁচিশ দিন বা দুই মাসের মধ্যে HSC রেজাল্ট দিয়ে দেয়। তো ধরো তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে উনিশ আগস্ট, তোমাদের অফিসিয়ালি সবগুলো পরীক্ষা শেষ হচ্ছে উনিশ আগস্ট, তাহলে তুমি ধরে রাখতে পারো যে উনিশ সেপ্টেম্বর, তারপর উনিশ অক্টোবর, তার মানে ধরো পনেরো থেকে পনেরো থেকে বিশ অক্টোবর, পনেরো থেকে বিশ অক্টোবরের মধ্যে তোমার HSC রেজাল্ট দিবে, এরকম একটা আনুমানিক তারিখ ধরে রাখতে পারো। তাহলে অ্যাডমিশনটা কবে হবে? আমরা খেয়াল করেছি ইউনিভার্সিটি অ্যাডমিশনটা মূলত সবার আগে বিইউপি নামে একটা বিশ্ববিদ্যালয় আছে, বিইউপি নামে একটা বিশ্ববিদ্যালয় আছে, সেটা সবার আগে পরীক্ষা নেয়। তারপরে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য মেডিকেলের পরীক্ষাটা তারপর হয়, তারপর ঢাবির পরীক্ষা হয়, ঢাবির পরে তারপরে রাবি, তারপর হচ্ছে চবি, তারপর জাবি, জবি, হ্যাঁ সাত কলা যা আছে ব্লা ব্লা সবগুলার হয়, ঠিক আছে। এখন তাহলে এবার তোমাদের যদি পনেরো থেকে বিশ অক্টোবর এর মধ্যে যদি HSC রেজাল্টটা দেয়, তার কয় মাস পর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে? তোমরা যারা ক্লাসটা করছো তোমরা তো বিইউপি আর মেডিকেলে অনেকে পরীক্ষা দিবা না, হ্যাঁ বিইউপির পরীক্ষাটা রেজাল্টের দুই সপ্তাহ বা তিন সপ্তাহের মধ্যে হয়ে যায়, তার মানে নভেম্বরে বা ডিসেম্বরের প্রথম দিকে বিইউপির পরীক্ষাটা হয়ে যাবে ধরে রাখতে পারি। মেডিকেলের পরীক্ষাটা ধরো এই নভেম্বরের শেষে বা ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। এখন ঢাবি, রাবি, চবি যে বিশ্ববিদ্যালয়, ঢাবির পর তো ক্রমান্বয়ে এগুলার হয়, তাই না? সো রেজাল্টের দুই আড়াই মাস, দুই আড়াই মাস বা তিন মাসের মধ্যে আবার ঢাবির পরীক্ষা হয়ে যায়। তো সেই অনুযায়ী তুমি ধরতে পারো যে পনেরো অক্টোবর যদি রেজাল্ট দেয়, তাহলে পনেরো নভেম্বর, পনেরো ডিসেম্বর, পনেরো জানুয়ারি, জানুয়ারি শেষ বা ফেব্রুয়ারি এই সময় পরীক্ষা হতে পারে। কিন্তু ভাইয়া তোমাদের সেশনে পরীক্ষাটা একটু আগে হবে, কেন জানো? ফেব্রুয়ারিতে হচ্ছে আমাদের দেশের জাতীয় নির্বাচন থাকবে, সো ফেব্রুয়ারিতে কখনোই ঢাবির পরীক্ষা হবে না। কবে হবে? জানুয়ারিতে হবে। জানুয়ারিতে নিলেও জানুয়ারির প্রথমে নেবে, যাতে পরের বিশ্ববিদ্যালয়গুলা নির্বাচনের আগেই রাবি, চবি, জাবি পরীক্ষা নিতে পারে। সেই অনুযায়ী তোমরা ধরে রাখতে পারো জানুয়ারির প্রথম, জানুয়ারির প্রথমেই তোমাদের কি হবে? ঢাবির পরীক্ষাটা হবে। জানুয়ারির প্রথমে ঢাবির পরীক্ষা হলে ক্রমান্বয়ে তার কয়েকদিন পর পর এগুলার পরীক্ষাও কিন্তু হয়ে যাবে। তাহলে তোমরা অ্যাডমিশনের জন্য কত মাস সময় পাচ্ছ? তোমরা অ্যাডমিশনের জন্য আগস্ট মাস ধরো তো উনিশ আগস্ট তোমাদের পরীক্ষা শেষ, তারপর প্র্যাকটিক্যাল আছে, এরকম করতে করতে আগস্ট মাস ধরো শেষ। তাহলে আগস্টের পর কি ভাইয়া? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তাহলে তোমরা অ্যাডমিশনের জন্য সলিড এই চার মাস সময় পাচ্ছ। অন্যান্য সেশন থেকে এই সময়টা একটু কম। অন্যান্য সেশনে যেমন গত বছর শিক্ষার্থীরা হচ্ছে পাঁচ মাস সময় পেয়েছে, কারণ পরীক্ষা হয়েছিল পঁচিশ জানুয়ারি, জানুয়ারি মাসটা ওরা গত বছর হাতে পেয়েছিল। তোমরা এবার জানুয়ারি মাসটা হাতে পাবা না, তোমরা দেখবা জানুয়ারির প্রথমে একেবারে ঢাবির পরীক্ষাটা হয়ে যাবে। সেই অনুযায়ী তোমরা কিন্তু সময় কম পাচ্ছ। তাহলে এই কম সময়ের মধ্যেই কিন্তু বেশি ডেডিকেশন দিয়ে বেশি পড়াশোনা করে প্রিপারেশন গুছিয়ে ফেলতে হবে তোমার যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় সেটা জয় করার জন্য। আর তোমরা তো জানো তোমাদের বিশ্ববিদ্যালয় প্রস্তুতি গুছিয়ে দেওয়ার জন্য আমাদের I campus থেকে বাংলাদেশের সবচাইতে বড় course target D U exclusive batch রয়েছে। এটা হচ্ছে যারা মানবিক শিক্ষার্থী আছো তাদের জন্য, এবং যারা বিজ্ঞান ও কমার্সের শিক্ষার্থী আছো যে বিভাগ পরিবর্তন করবা, এটা অনেকেই হয়তো বুঝো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, যেখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে বড় ইউনিট বি ইউনিট, যেখানে আসন সংখ্যা উনত্রিশশো চৌত্রিশটি আছে, এই ইউনিটের নাম হচ্ছে মানবিক বিভাগ পরিবর্তন। মানে এখানে মানবিক শিক্ষার্থীরা পরীক্ষা দিবে, প্লাস তোমরা যারা সায়েন্সের এবং কমার্সের আছো তোমরা বিভাগ পরিবর্তন করে এখানে পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ তোমাদের জন্য দুইটা সুযোগ, তোমরা তোমাদের নিজস্ব ইউনিটেও পারবা, এখানেও তোমাদের জন্য অনেকগুলো আসন আছে, এখানেও ভর্তি পরীক্ষা দিতে পারবা। সো আমাদের টার্গেট এক্সক্লুসিভ ব্যাচ এই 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 বিভাগের জন্য যারা ভর্তি হতে চাও, এখনো কোর্স ফি তিন হাজার টাকা। এবং এটা এমন একটা কোর্স, তুমি যেখানে ভর্তি পরীক্ষা দাও, ধরো তুমি ঢাবিতে দিবাই না, তুমি রাবিতে দিবা, তোমার রাবির প্রিপারেশন এই কোর্সের মাধ্যমে হয়ে যাবে। তুমি ধরো ঢাবি, রাবি, চবি, জাবি, গুচ্ছ, সেভেন কলেজ, হ্যাঁ, তারপর হচ্ছে ধরো ন্যাশনাল, যেখানে ভর্তি পরীক্ষা দাও, এটা একটা পূর্ণাঙ্গ কোর্স, সবচেয়ে বড় কোর্স, এখানে ক্লাস পরীক্ষা সবচেয়ে বেশি, ইনশাল্লাহ তোমার প্রিপারেশন কভার হয়ে যাবে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, এই কোর্সের সাথে প্র্যাকটিস বুক পাচ্ছ তোমরা। এই প্র্যাকটিস বুকগুলো তোমরা কোথাও কিনতে চাইলেও পাবা না। এটা জাস্ট আমরা এই বছর আমাদের কোর্সের সাথে আমরা অ্যাড করেছি অ্যাডমিশনের পূর্ণাঙ্গ প্র্যাকটিস বুক। ধরো তুমি হচ্ছে বাংলা পড়াশোনা করছো, বাংলা আমরা তোমাকে পড়িয়েছি, আমাদের আমাদের লেকচার শিট থেকে পড়েছ, তো প্র্যাকটিস কোথা থেকে করবা? অগণিত যে প্র্যাকটিস করতে হবে, হিসাব ছাড়া যে প্র্যাকটিস করতে হবে, কোথায় থেকে করবা? এই যে দেখো আমাদের বাংলার প্র্যাকটিস বুক, এখান থেকে করবা। তারপর দেখো ইংরেজির প্র্যাকটিস বুক, তারপর সাধারণ জ্ঞানের প্র্যাকটিস বুক, তারপর এই যে ঢাবিতে রিটেন আছে, জগন্নাথে রিটেন আছে, রিটেনের জন্য আমাদের ডিউ রিটেন বুক, এবং ভোকাবুলারি, অ্যাডমিশনে যে ভোকাবুলারি থেকে প্রশ্ন আসে, তোমরা তো এত বছর ভোকাবুলারি পড়ে আসো না, এখন পড়তে হবে, কারণ বাজারে গদ বাঁধা বই কিনে ভোকাবুলারি শেষ করতে পারো না। তাহলে কি করতে হবে? এই যে ভোকাবুলারি বিরোচন, এখান থেকে পড়তে হবে, কারণ এখানে টার্গেট সেট করে দেওয়া আছে। পড়তে অনেক মজা পাবা এবং ষাট দিনের মধ্যেই সকল ভোকাবুলারি শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে? তো সবকিছু সহ আমাদের কোর্স ফি হচ্ছে তিন হাজার। যারা ভর্তি হতে চাও এই যে নাম্বারগুলো আছে এখানটা যোগাযোগ করবা বা আমাদের পেজে মেসেজ দিবা। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।